আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Simaya শাড়িতে। তো আজকে খাদ্য নিয়ে আসছি, খাদ্য প্রিন্টের ভিতরে অরিজিনাল দুলা খাদ্য প্রিন্টের ভিতরে দিব, অফার দিয়ে দিব আজকে আপনাদেরকে, সেরা সেরা অফার দিয়ে দিব আপনাদেরকে, সেই লেভেলের কালেকশন, সেরা অফার দিয়ে দিব খাদ্যগুলো আপনাদেরকে। দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন, খাদ্যের কালেকশনের শেষ নাই, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছি আপনার জন্য। আর একেবারে অফার, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিয়ে দেবো আপনাদের কাছে। খাদ্যের বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, মাথা নষ্ট করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। সব
কি ভাই
ভাই
ওই শাড়ি দাও,
ওই শাড়িতে এইদিকে
একটা হলুদ শাড়ি দিন।
ওই সামনে বসেন।
বল, এই পাশে হলুদ শাড়ি
একেবারে চ্যালেঞ্জ করা অফার দিয়ে দেবো। দেখেন পাগল করা অফার, অরিজিনাল দোলা খাদ্দি, দোলা খাদ্দি পুরা পার্ক, আঁচল কাজ দেখা দাও, আঁচল বডি দেখা দাও, টার্সেল সহকারে, আর সেলফ কাজ, এখানে সেলফ কাজ করা দোলা খাদ্যের ভিতরে লেটেস্ট মডেলের।
দিব না, একটা ভালো মাল দিব, পনেরোশো টাকা দিব না, তিন চার পাঁচ এক হাজার আছে, পাঁচশো আছে, এটা পনেরোশো, এটা হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড,
দেখেন অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক দোলা খাদ্যির একবারে লেটেস্ট ভার্সন। ওয়াও,
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
একটু বাদ দিতে হবে না, কেউ একটু বাদ দিতে হবে না। প্রত্যেক শাড়ি মনের মতো সুন্দর শাড়ি, প্রতিটা শাড়ি নাইস কালেকশন, একবারে সেই লেভেলের কালেকশন। কালার কি, ওরে বাবা বাবা, দেখার মতো কালার, দেখার মতো কালার ডিজাইন, দেখার মতো কালার, প্রত্যেকটা কালার ঝটপট কালার বাস কর।
এই রেঞ্জের ভিতরে এক হাজার টাকা মাল দেখো, এক হাজার টাকা এই যে এক হাজার,
এই যে
এটা সুন্দর আছে, জামদানি, এটা সুন্দর, এটা
মনে কর, এই যে দেখেন কালারগুলো কি ল্যাভেন্ডার কালার, কত সুন্দর কালার, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি, দোলার আপডেট কালেকশন।
এ বড় ভাই আপনার বলেন ওর সাথে ই আছে যে
যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন।
আপনার লালটার সাথে বলছেন আছে
এই যে
ও না,
কোনোটার সাথে অন্য ছিল না।
দোকানদারি করছে হে।
লালটার সাথে না।
না না, লালটার আগে যেটা দেখাচ্ছিলাম না পার্পেল কালার, ওই শাড়িটা
না না, এই যে এই যে এই যে দেখেন একবার আপডেট, এই যে
ওটার সাথে ভাই একটু অন্য এক হাজার বারোশো টাকা আমরা কি এটা খাইয়া বলো কমু ভাই, বুঝেন না?
যেটার সাথে আসে আমরা দিয়ে দিই।
এটা দিয়েই দিব, এটা বলতে বললাম
ভাই আপনি আমার বলছিলেন ওটার সাথে আছে, আপনি আপনি খেয়াল করেন, আপনার বলছিলেন।
এই যে মাত্র এক হাজার টাকা, ইয়া মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা খাদ্য শাড়ির
এটা কত?
আটশো বারোশো টাকা এই অফার প্রাইস, অফার আটশো টাকা কোনো জামদানি আছে আটশো টাকা কোনো জামদানি আছে ভাই?
এক আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন। দেখেন প্রিন্টের paste colour, paste colour, light paste colour ভিতরে দেখেন অনেক কোয়ালিটিফুল শাড়ি।
পনেরো পনেরোশো
এটারই আরেকটা কালার, আরেকটা কালারটা দেখেন, বুঝছেন?
এই ভাই রে বড় ভাই
ভাই, একটাও ঠকবেন না, এটা বিশ্বাস করেন, একটা টাকা ঠকবেন না জীবনে,
এই যে
প্যাকেট করতে বলেন।
পনেরোশো, পনেরোশো, এগুলো বেশি রাখবে না, এই মাত্র পনেরোশো টাকা।
একটাও ঠকবেন না, বিশ্বাস করেন।
দেখেন একবারে সেরা কালেকশন, প্রতিটা কালেকশন মনের মতন, প্রত্যেকটা কালেকশন মনের মতন।
আপনি তো দুইশো বেশি বলে দুইশো কমা দিয়ে প্রতারণা হইব, বুঝলেন না? এটা নেন এক হাজার, একই শাড়ি সবুজ পাড়ে
ওয়াও, এটা আরো সুন্দর ডিজাইন। স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সবাই, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
দেখছেন, এক হাজার।
মাত্র পনেরোশো টাকা, এর প্রাইসটা পনেরোশো টাকা।
এটা একটা এই ডিজাইন।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Simaya চলে আসবেন। আসসালামু আলাইকুম।